BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো বড়ঞা থানার পুলিশ। পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। Murshidabad জেলা পুলিশ সুপারের নির্দেশে বড়ঞা থানার পক্ষ থেকে এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রচণ্ড গরমের কারণে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দিয়েছে। সেই কারণে বড়ঞা থানার পক্ষ থেকে মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের শিবিরে একশো কুড়ি জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.